এবার দেখো ন্যূনতম মূলধন বা মিনিমাম ক্যাপিটাল বলতে কি বোঝায়। কোম্পানি গঠনের প্রাথমিক খরচ, চলতি মূলধন ও প্রাথমিক প্রয়োজন পূরণের উদ্দেশ্যে যে মূলধন সংগ্রহ করা হয়। কোম্পানি গঠনের প্রাথমিক খরচ, চলতি মূলধন এবং প্রাথমিক প্রয়োজন পূরণের উদ্দেশ্যে যে মূলধন সংগ্রহ করা হয় তাকে আমরা বলি ন্যূনতম মূলধন, বা ইংরেজিতে এটাকে আমরা বলি মিনিমাম ক্যাপিটাল। ন্যূনতম মূলধনের আরেকটা নাম আছে, এর অপর নাম হলো ন্যূনতম চাঁদা। এটা কে সংগ্রহ করে? ন্যূনতম মূলধন শুধুমাত্র পাবলিক লিমিটেড কোম্পানি সংগ্রহ করে। কারা সংগ্রহ করে? Public limited company. Private limited company কিন্তু ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয় না, বিবরণপত্র প্রচার করতে হয় না। এখন যদি তুমি বিবরণপত্র প্রচার করো, এর মানে তুমি জনগণের থেকে টাকাটা সংগ্রহ করছো। ন্যূনতম মূলধনের টাকাটা কাদের থেকে সংগ্রহ করছো? জনগণের থেকে। কিসের মাধ্যমে? বিবরণপত্রের মাধ্যমে। তাহলে বিবরণপত্র প্রচারের পর সময় পাওয়া যায় একশো আশি দিন। কতদিন সময় পাওয়া যায়? বিবরণপত্র প্রচার করার পর একশো আশি দিন সময় পাওয়া যায় ন্যূনতম মূলধন সংগ্রহ করতে। অথবা বিবরণপত্রে যদি তুমি নির্দিষ্ট চাঁদা তালিকা রেখে দাও, যেখানে বলাই থাকে যে বিবরণপত্রে যে কাদের থেকে এই অর্থটা আসবে, অর্থটা যদি পরিচালকরা দেয় তাহলে বিবরণপত্র প্রচার না করে চাঁদা তালিকা প্রস্তুত করতে হয়। কি প্রস্তুত করতে হয়? চাঁদা তালিকা। যদি উদ্যোক্তা বা পরিচালক যারা, তারা যদি টাকাটা দেয় তাহলে প্রস্তুত করতে হয় চাঁদা তালিকা। চাঁদা তালিকা যদি প্রস্তুত করো এবং সেটা যদি বন্ধ হয় তাহলে চল্লিশ দিন সময় পাবা। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যে যদি তুমি জনগণের থেকে অর্থ সংগ্রহ করো এবং বিবরণপত্র প্রচার করো তাহলে সময় পাবে একশো আশি দিন। কতদিন? একশো আশি দিন। আর যদি তুমি পরিচালকদের থেকে অর্থটা নাও চাঁদা তালিকার মাধ্যমে তাহলে সময় পাবা চল্লিশ দিন। সময় পাবা কয়দিন? চল্লিশ দিন। এখন বিবরণপত্র যদি আগে প্রচার করো একশো আশি দিন সময় পাবে, যেটি পূর্বে হবে, অর্থাৎ আগে বিবরণপত্র প্রচার করলে একশো আশি দিন, ওইটার জায়গায় যদি চাঁদা তালিকা প্রস্তুত করো তাহলে হবে তাকে, তাহলে সেই ক্ষেত্রে সময় পাবে চল্লিশ দিন। আর ন্যূনতম মূলধনের বিপরীতে যে শেয়ার দেওয়া হয় সেটাকে আমরা সাধারণ শেয়ারই বলি, ঠিক আছে? সাধারণ শেয়ার বা ঋণপত্রের মাধ্যমেও অনেক সময় ন্যূনতম মূলধন কালেক্ট করা হয়ে থাকে।
এবার দেখো, ন্যূনতম মূলধন যদি একটা কোম্পানি সংগ্রহ করতে না পারে, একটা পাবলিক লিমিটেড কোম্পানির জন্য কিন্তু ন্যূনতম মূলধন বা মিনিমাম ক্যাপিটাল অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন একটা পাবলিক লিমিটেড কোম্পানি যদি ন্যূনতম মূলধন সংগ্রহ করতে ব্যর্থ হয় তাহলে কি কি সমস্যা হয়? ন্যূনতম মূলধন একটা পাবলিক লিমিটেড কোম্পানি যদি সংগ্রহ করতে ব্যর্থ হয় তাহলে কি কি সমস্যা হয়? দেখো, এক, কোম্পানি পাবলিক লিমিটেড কোম্পানি কার্যারম্ভের অনুমতি পাবে না। পাবলিক লিমিটেড কোম্পানি কি পাবে না? কার্যারম্ভের অনুমতি পাবে না। এবং শেয়ার ক্রয়ের আবেদনের সাথে গৃহীত অর্থ ফেরত দিতে হয়। তুমি যেহেতু বিবরণপত্র প্রকাশ করেছো, প্রচার করেছো, মানুষ শেয়ার আবেদন করেছে, জনগণ শেয়ার কেনার জন্য আবেদন করেছে, এবং শেয়ার কেনার জন্য যে আবেদন করেছে, আবেদনের সাথে তো তোমরা শেয়ার ইস্যুর অঙ্কে পড়েছো না বা করেছো না যে শেয়ার আবেদনের সাথে অর্থ আসে। শেয়ার ইস্যুর ম্যাথে শেয়ার আবেদনের সাথে কি আসতো? অর্থ আসতো। শেয়ার আবেদনের সাথে কি আসতো? অর্থ আসতো। এবং যেহেতু শেয়ার ইস্যুর ম্যাথে শেয়ার আবেদনের সাথে অর্থ চলে আসতো, এখন এই অর্থটা তোমাকে ফেরত দিতে হবে তুমি যদি ন্যূনতম মূলধন সংগ্রহ করতে না পারো। কারণ ন্যূনতম মূলধন যদি সংগ্রহ না করে, কোম্পানি কার্যারম্ভের অনুমতি পায় না এবং কোম্পানির বাধ্যতামূলক বিলোপ সাধন ঘটে। কি ঘটে? বাধ্যতামূলক বিলোপ সাধন ঘটে। এবং বাধ্যতামূলক বিলোপ সাধন ঘটার কারণে ওই কোম্পানি তো আর চলতে পারবে না। তো শেয়ার আবেদনের সাথে আসা টাকা কি করতে হবে? ফেরত দিতে হবে। শেয়ার আবেদনের সাথে আসা টাকা কিভাবে ফেরত দিবে? সেই টাকাটা ফেরত দিয়ে দিতে হবে। এবং যদি নির্দিষ্ট সময় অর্থাৎ দশ দিন, কয়দিনের মধ্যে? যদি দশ দিনের মধ্যে এই আবেদনের অর্থ পরিশোধ করতে ব্যর্থ হয় তাহলে এই টাকাটা সুদ সহ পরিশোধ করতে হয়। কি সহ পরিশোধ করতে হয়? সুদ সহ পরিশোধ করতে হয়। যদি ন্যূনতম মূলধনের টাকা সংগ্রহ করতে না পারে তাহলে কার্যারম্ভের অনুমতি পাবে না, কোম্পানির বাধ্যতামূলক বিলোপ সাধন ঘটবে, শেয়ারের সাথে আসা টাকা ফেরত দিতে হবে এবং দশ দিনের মধ্যে যদি সেই টাকা ফেরত দিতে ব্যর্থ হয় তাহলে সুদ সহ ফেরত দিতে হবে।